বন্ধুরা, আজ একটি কৃষকের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রোহিতপুর গ্রামে এক কৃষক থাকতো। সে কৃষিকাজ করে তার সংসার চালাতো। তার পরিবারে ছিল তার মা এবং তার স্ত্রী। তখন সে কৃষিকাজ করে তাদের সংসার সুখেই চালাতো, কিন্তু তাদের কোনো আয় হতো না সংসারে, কারণ সে তো একা কৃষিকাজ করে, আর কৃষিকাজ করে তো সে লাভ করতে পারে না, কিন্তু তার সংসার সে চালাতে পারতো। তখন সে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি শুনো, আমি খেতে যাচ্ছি, তুমি বাসায় থেকো, বাসায় সবার খেয়াল রেখো, আমার মাকে দেখে রাখো।
তখন সে বলতেছে, আচ্ছা।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি কৃষিকাজ করে আসো।
তখন সে বলতেছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
বলে সে দুটো গরু নিয়ে এসে বাসা থেকে বের হলো। তখন সে তার খেতে গিয়ে বলতেছে,
এবার কৃষি করব, অনেক টাকা লাভ করব, কারণ এবার আমি সব জমি লাগাবো।
তখন এটা বলে সে গরু নিয়ে আল বাইতেছে। তখন কিছুক্ষণ পর সে আল বাওয়া শেষ হওয়ার পর বলতেছে, এখন তো
আলবাওয়া হয়ে গেছে, এখন গরু নিয়ে আমি বাসায় চলে যাই। এই খেতে আমি কাল সকালে এসে বীজ লাগাবো।
তখন এটা বলে সে বাসায় চলে গেল। তখন সে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি শুনো, আজকে একটা আল বেয়ে এসেছি, কাল খেতে বীজ লাগাবো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে বীজ লাগাও।
তখন সে বলতেছে,
এবার ক্ষুধা লেগেছে, আমাকে কয়টা খাবার দাও।
তখন সে বলতেছে,
তাহলে ঘরে আসো, তোমাকে খাবার দেই।
এই বলে সে ঘরে চলে গিয়ে খাবার খেলো। খাবার খেয়ে তারা গল্প করতে করতে ঘুমিয়ে গেল। অন্য গ্রামে ছিল এক সুদখোর। সে সুদ খেয়ে তার সংসার চালাতো এবং কি সে অনেক ধনী ছিল, কিন্তু তার কাছ থেকে টাকা নিতে ভয় পেত, কারণ সে টাকা দিলে নিয়মিত যদি টাকা না দিত হয় সে বাসা দখল করতো, অথবা তার যদি কোনো জমি থাকে সে জমি দখল করতো, কারণ তার উপর কোনো পাওয়ার ছিল না। সে অনেক বড় লোক, কারণ তার লগে অনেক মানুষ ছিল। তখন সেই গ্রামের সবাই ভয় পেত, কিন্তু ভয় পেয়েও কি করবে, কারণ তারা ঠেকা পড়লে তো কেউ তাদেরকে সাহায্য করে না এইভাবে। কিন্তু এটাও ভয় পেয়েও তার কাছ থেকে টাকা নিত। এক লোক এসে বলতেছে,
হুজুর আমাকে কিছু টাকা দেন, আমি এবার অনেক বিপদে পড়েছি, ব্যবসায় লস খেয়ে এসেছি তো, তাই আপনার কাছে কিছু টাকা হলে ভালো হতো। আমি নিয়মিত সুদ দিয়ে যাব আর আপনার টাকাও ফিরিয়ে দেব।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি, কিন্তু নিয়মিত যদি টাকা না দাও তাহলে তোমার জমি অথবা তোমার বাড়ি আমি দখল করে নেব।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি আমাকে টাকা দিতে পারো।
তখন তাকে টাকা দিল। তখন সে টাকা নিয়ে চলে গেল। তখন সুদখোরটা বলতেছে,
আহ, এভাবে তো আমার ব্যবসার মধ্যে অনেক লাভ হবে, আমি সুদে টাকা লাগিয়ে অনেক টাকার মালিক হয়েছি, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে। এটা বলে
সে আবার ঘরে চলে গেল। পরের দিন সকালে ওই কৃষক আবার বলতেছে ঘুম থেকে উঠে,
না আমি আমার খেতে যাই, খেতে গিয়ে আমার খেতে বীজ লাগাতে হবে, না লাগালে তো হবে না।
তখন এটা বলে সে বীজ নিয়ে তার ক্ষেতের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর তার খেতে গিয়ে সে বীজ ছিটিয়ে লাগাচ্ছে। তখন কিছুক্ষণ পর লাগিয়ে বলতেছে,
এবার বীজ লাগানো হয়ে গেছে, এবার বাসায় চলে যাই। কিছুদিন পর আমি খেতে এসে দেখবো আমার খেতে সোনার দান হয়েছে। হা হা হা,
এটা বলে খুশি মনে সে বাসায় চলে গেল। বাসায় গিয়ে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি আজ বীজ লাগিয়ে এসেছে, কিছুদিন পর আমাদের খেতে অনেক ফসল হবে, বিক্রি করে একটা বাসা তৈরি করব।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রেস্ট নাও।
এই বলে সে ঘরে চলে গেল। ওইদিকে আবার ওই সুদখোরের এন থেকে যে ওই লোকটা টাকা নিয়েছে তার টাকা দেওয়ার সময় এসে গেছে, কিন্তু সে টাকা দিতেছে না। তখন ওই সুদখোর বলতেছে,
আমার কাছ থেকে যে টাকা নিল এখনো সুদটাও দিল না, আসলটাও দিল না, কিন্তু এখন আমি ওর বাসা দখল করব গিয়ে।
তখন সে তার একজন লোককে ডেকে বলতেছে,
চলো আমার সাথে, আমার এখান থেকে যে সুদে টাকা নিয়েছিল এখনো লাভও দেয়নি, আসলটাও দেয়নি, ওর বাসা দখল করব।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, ওর বাসায় চলো তাহলে।
এই বলে সে তার বাসার দিকে রওনা দিল। এদিকে আবার ওই লোকটা বলতেছে,
আমি যে সুদে টাকা এনেছি এই টাকা দিয়েও তো ব্যবসায় লাভ করতে পারিনি, এখন যদি ও আমার বাসা দখল করে ফেলে তাহলে আমি কি করব কিছুই তো বুঝতে পারতেছি না, আমি কি এখন করব এটাও ভাবতেছি না, এখন আমি কি যে করি।
এটা বলে সে বসে আছে। ওইদিকে আবার ওই সুদখোর তার বাসায় চলে আসলো। এসে বলতেছে,
তুই আমার সুদও দেসনি, আসল টাকাও দেসনি কেন?
তখন সে বলতেছে,
আমার এবার আপনার কাছ থেকে যে টাকা নিয়ে আমি সুদে এনেছিলাম সেই টাকা দিয়ে ব্যবসা করলে আমি লাভ হতে পারিনি এবং কি আমার সব টাকা শেষ হয়ে গেছে, এখন বলেন আপনাকে আমি কোথা থেকে টাকা দেব?
তখন সে বলতেছে,
তুই নেওয়ার সময় তো এটা বলিসনি, এখন তোর বাসা আমি দখল নেব।
তখন সে বলতেছে,
এই বাড়িটা ছাড়া আমার আর কোনো বাড়ি নেই।
তখন সে বলতেছে,
তাহলে আমি কি করব, তুই এখান থেকে যাবি নাকি?
তখন সে তার কাছে হাত জোড় করে বলতেছে,
আমাকে আর কয়টা দিন সময় দেন, তাহলে আমি আপনাকে আপনার টাকা পরিশোধ করে দেব।
তখন সে বলতেছে,
আমার টাকা লাগবে না, তোর বাড়িটা আমাকে দিয়ে দে, আমি তোকে কিছু টাকা দিয়ে দিচ্ছি।
তখন তাকে কিছু টাকা দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিল। তখন আবার ও হাঁটতেছে, ওই কৃষকটার সাথে দেখা হলো। তখন কৃষকটা যাচ্ছে, সেও আসতেছে। তখন কৃষকটা দেখে বলতেছে,
কেউ ভাই মন খারাপ হয়ে যাচ্ছেন কোথায়?
তখন সে বলতেছে,
আমি ওই গ্রামের ওই সুদখোরের এখান থেকে টাকা নিয়েছিলাম, সেই টাকা পরিশোধ করতে পারিনি বলে আমাকে সে ঘর থেকে বের করে দিয়েছে, আমার বাসাটা সে দখল করে নিয়েছে আর আমাকে কিছু টাকা দিয়ে বলতেছে আমি আর যাতে বাড়িতে না আসি, তাই এই গ্রাম থেকে আমি চলে যাচ্ছি।
তখন সে বলতেছে,
এজন্য সুদে কখনো টাকা নেবে না, সুদে টাকা নিলে ব্যবসা তো লস হবেই এবং কি এই টাকা পরিশোধও করতে পারবে না।
তখন সেও মন খারাপ হয়ে চলে গেল। তখন ওই কৃষক বলতেছে, আমি
আমি কোনোদিন টাকা নিইও না সুদে, আমি আর কখনো নেবও না।
এটা বলে সে কৃষির দিকে রওনা দিল। তখন সেখানে গিয়ে দেখে অনেক সুন্দর ধান হয়েছে। তখন ধান দেখে বলতেছে,
এবার যদি এই ফসল বিক্রি করতে পারি তাহলে তো আমার অনেক টাকা হয়ে যাবে। হা হা হা, এ খুশির সংবাদটা আমি আমার গিন্নিকে দিলে গিন্নিও খুশি হবে। কাল সকালে গিন্নিকে নিয়ে আসবো এই
বলে সে বাসার দিকে রওনা দিল। তখন সেই রাতে অন্য গ্রাম থেকে একদল ডাকাত এসে তার ক্ষেতের সব ফসল কেটে নিয়ে গেল। তখন ওইদিকে আবার গিন্নিকে পরের দিন সকালে বলতেছে,
গিন্নি চলো আমার খেতে যাই, ওখানে আমার অনেক সুন্দর ফসল হয়েছে, তুমি দেখলে অনেক খুশি হবে।
তখন সে বলতেছে,
তাই নাকি গো? তাহলে চলো আমি ফসলটা দেখে আসি।
তখন তাকে নিয়ে গেল। তখন সেখানে যেয়ে দেখে কোনো ফসল নেই। তখন সে মাথাত হাত দিয়ে কান্না করতেছে, তারা দুইজন আমাদের ফসল কোথায় গেল এটা বলে কান্না করতেছে। তখন তাদের সংসারে নেমে আসে দুঃখ আর দুঃখ আর অভাব, তারা খেতেও পারতেছে না ঠিক মতো। তখন ওই কৃষক কিছু বুঝতে পারতেছে না। তখন সে নিবিড়ে বসে ভাব,
আমি কি ওই সুদখোরের এখান থেকে কিছু টাকা নিয়ে আমার সংসারটা চালাবো, আবার কৃষিকাজ শুরু করব নাকি, কিছুই বুঝতে পারতেছি না।
তখন সে কিছুক্ষণ ভাবার পর বলতেছে,
না দেখি ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে আসতে পারিনি।
তখন গিন্নিকে বলতেছে,
গিন্নি আমি এক জায়গায় যাচ্ছি, তুমি বাসায় থাকো,
তখন সে ওই সুদখোরের কাছে গিয়ে বলতেছে,
আমাকে কিছু টাকা ধার দাও, আমি সময় মতো পরিশোধ করে দেব। আমার ফসল কে যেন রাতে চুরি করে নিয়ে গেছে, সেজন্য আমার পরিবারে আমি কিছুই করতে পারি না, আমি না খেয়ে আছি, আমার পরিবারও না খেয়ে আছে, তুমি কিছু টাকা ধার দাও, আমি সময় মতো তোমাকে টাকা দিয়ে দেব।
তখন সে বলতে
আচ্ছা, তোকে আমি টাকা দিতে পারি, কিন্তু তুই যদি সময় মতো টাকা না দিতে পারিস তাহলে তোর বাড়িটা আমাকে দিয়ে দিতে হবে।
তখন সে বলতে
আচ্ছা ঠিক আছে, আমি তো দেবোই।
এটা বলে সে টাকা নিয়ে চলে আসলো। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।